সম্পদ ঐশ্বর্য লাভ করে সেটা হয় সে ভোগ করে বা তার জন্য তার ভোগান্তি হয় আর এটা নির্ভর করছে আপনার কর্মের ওপরে কি কর্ম করেছেন আপনি সেই ধনকে লাভ করার জন্য যদি আপনি সৎ পথে চলেন নিষ্ঠা ভরে আপনি কর্ম করে থাকেন এবং তার ফলে আপনি ধন অর্জন করে থাকেন তাহলে আপনার আগামী প্রজন্ম সেটা ভোগ করবে সেটা প্রয়োগ করবে নিজের বিকাশের জন্য কিন্তু যদি আপনি কুকর্ম করে থাকেন কোনো রকম ছলনা করে থাকেন এই ধন লাভ করার জন্য তাহলে একশো শতাংশ আপনার আগামী প্রজন্মকে এর জন্য ভুগতেই হবে তাহলে আপনি কি চাইবেন যে আপনার আগামী প্রজন্ম সুখ ভোগ করবে নাকি আপনার কুকর্মের পরিণাম ভোগ করবে নির্বাচন আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা লোভ আপনার অন্তরের আরও একটা শত্রু দেখতে গেলে এটা একটা শব্দ একটা সংস্কৃত শব্দ লভ ধাতু থেকে উৎপন্ন হয়েছে এর অর্থ কিছু লাভ করা কিছু লাভ করা অনুচিত নয় আরও কিছু লাভ করাও অনুচিত নয় কিন্তু সবথেকে বেশি আমিই লাভ করব। আমি আরও চাই আরও বেশি চাই আরো বেশি পেতে চাই এটাই হলো লোভ আরে লোভ যখন গ্রাস করে তখন আপনি যা পেতে চান সে ধনই হোক বা মানই হোক তা অর্জন করার জন্য মানুষ যে কোনো স্তরে পৌঁছে যেতে পারে যদি মানুষ ধন অর্জন করতে চান তাহলে তার জন্য তারা অধর্মের পথেও চলতে পারেন যদি সম্মান অর্জন করতে চান তাহলে অন্য মানুষকে ছোটও করতে পারেন শেষ পর্যন্ত আপনার এটা মনে হতে পারে যে যদি একটু অল্পই প্রাপ্ত করতাম কিন্তু ভালোবেসে প্রাপ্ত করতাম এই জীবন আরো অনেক বেশি সুখী হতো লোভ আপনার জীবনে আপনার মনে কখন যে প্রবেশ করবে সেটা আপনি জানতেও পারবেন না তাই এটা চিনতে শিখুন আর তৎক্ষণাৎ জীবন থেকে বাইরে ফেলে দিন যা কিছু লাভ করতে চান তা ভালোবেসে লাভ করুন আর সেই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ সেখানে স্তব্ধ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সব থেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা হল আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার ওপর করা যেতে পারে সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির উপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মা দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যে আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সবসময় চায় যে তার জীবনে যেন কখনো কোনো সমস্যাই না আসে সে চায় তার জীবন যেন শুধুমাত্র শান্তি এবং সুখের দ্বারা পূর্ণ থাকে কিন্তু এই চাহিদা অনুচিত কিছু নয় আমরা সবাই এটাই চাই যে জীবনে সুখ থাক শান্তি থাক কিন্তু এই কথা সবসময় মনে রাখবেন যে সূর্য উদিত হন সংসারকে প্রকাশমান করেন দুপুরবেলায় সংসারকে রৌদ্র প্রদান করেন সন্ধেবেলায় তাকেও অস্ত যেতে হয় এবার আমাদের জীবন চক্রও কিছুটা এরকমই কোনো কিছুই চিরকাল একরকম থাকে না কখনো ওই নদীকে দেখুন যা বয়ে চলেছে এই নদী যা বয়ে চলেছে তার পথেও অনেক বিপদ আসে বড় বড় পাথরের সম্মুখীন হয়ে তাকেও সামনে এগিয়ে যেতে হয় একটি পুকুর যা চারিদিক থেকে ঘেরা তার জীবনে কিন্তু কোনো সমস্যা নেই কিন্তু এই সংসারে পুকুরের পুজো করা হয় না পুজো করা হয় নদীকে মনে রাখবেন সমস্যার ঊর্ধ্বে তিনি উঠতে পারেন যিনি সমাধি লাভ করেছেন যিনি এই সংসারেই নেই যিনি এই সংসারে আছেন এবং জীবিত আছেন তার জীবনের সমস্যা হলো শ্বাসবায়ুর মতোই গুরুত্বপূর্ণ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমি আপনাকে একটা ছোট্ট কাহিনী শোনাব একবার আমি রাধা আর দাদা আমরা তিনজনে মিলে লুকিয়ে একটা উপবনে গেলাম আম খেতে অনেক পরিশ্রম করে আমরা ওখানে পৌঁছলাম আর আমরা আশ্চর্যচকিত হয়ে গেলাম এটা দেখে যে এবার তো আম পাকেইনি এবার দাদা কি করলেন একটা আম পারলেন আর সেটা চাকলেন আর উনি নিরাশ হয়ে পড়লেন উনি বললেন যে এটা তো খুবই টক তারপর রাধা একটা আম পাড়লো আর সেটা চেখে দেখল আর রাধা উৎসাহিত হয়ে পড়ল আমি রাধাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তুমি এত উৎসাহিত কেন তখন রাধা বললো যে এবার এত বেশি টক আম হয়েছে যে এগুলো দিয়ে আমরা আচার বানাবো তাহলে দাদা ওখান থেকে বেরিয়ে গেলেন নিরাশ হয়ে এবং খালি হাতে রাধাও ওখান থেকে বেরিয়ে গেল কিন্তু উৎসাহিত হয়ে আর অনেকগুলো কাঁচা আম সাথে নিয়ে এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি যে প্রত্যেকটা স্থানে এমন কিছু রয়েছে যেখান থেকে আমরা কিছু একটা শিক্ষা লাভ করতে পারি যা আমাদেরকে বিকাশের পথে নিয়ে যেতে পারে এই শিক্ষা প্রত্যেক স্থানে আছে সব কিছু আমাদের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করছে যখনই আমাদের জীবনে আমাদের সম্পর্কে কোনো সমস্যা কোনো বিপদ আসে তখন বেশিরভাগ মানুষ সেই বিষয় নিয়ে দুঃখী হয়ে পড়েন আর কিছু মানুষ এমনও থাকেন যারা শেষ পর্যন্ত তার সমাধান করেন বিপদকে পরাজিত করেন সম্পর্কগুলিকে আবার জুড়ে দেন যদি আপনি সুখের খোঁজ করেন তাহলে আপনি সুখ অবশ্যই পাবেন প্রসন্নতা অবশ্যই পাবেন যদি আপনি দুঃখ খোঁজেন তাহলে দুঃখ অবশ্যই পাবেন এবার আপনি কি খুঁজতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন কি সুন্দর উড়ে বেড়ায় সে এক ফুল থেকে অন্য ফুলে এক পাতা থেকে অন্য পাতার ওপর কিন্তু সে কিভাবে উড়তে শেখে কখনো ভেবেছেন জন্ম থেকেই কিন্তু প্রজাপতির ডানা থাকে না ও কিন্তু ছোট্ট একটা ডিমের আকারে জন্ম লাভ করে তারপর সেই ডিমটি ভেঙে একটি কিট বাইরে আসে আস্তে আস্তে সে বড় হয় ওর শক্তি বৃদ্ধি পায় তারপর সে সেই কিট দশা ত্যাগ করে নিজের ডানাগুলি মেলে এই প্রক্রিয়া তার কাছে সরল নয় অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কিন্তু সে সেই যন্ত্রণা মেনে নেয় আর তারপর আস্তে আস্তে সে উড়তে শেখে শুধুমাত্র আকাশে উড়ে বেড়ায় তা নয় আমাদের মনের মাঝে উড়ে বেড়ায় এবার এই ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার যে যাত্রা এটা যতটা কঠিন ততটাই কঠিন হয় এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা ততটাই কঠিন হয় এই সংসারে মহান হয়ে ওঠা সেই জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং সময় নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন পর্যাপ্ত সময় নিন এবং আপনি নিজেকে এই আকাশে উড়ন্ত অবস্থায় পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা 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 আপনারা হয়তো ভাবছেন কি আশ্চর্য ব্যাপার প্রত্যেকবার আমি কথা শেষ হওয়ার পরে রাধা রাধা বলি এইবার আমি আগেই বলে দিলাম কারণটা কি কারণ এই মন এই মন হল শরীরের সারথি এবার ভাবুন যদি এই সারথি শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না উচিত গতিতে চলতে পারবে না মনমতো স্থানে এটা পৌঁছতেও পারবে না সেই জন্য মনের শক্তি অত্যন্ত প্রয়োজনীয় এবার মনের শক্তি আমরা কোথা থেকে লাভ করি দৃঢ়তার শক্তি থেকে এবার এই শক্তি আমরা কিভাবে বাড়াতে পারি আমরা প্রতিদিন কিছু নতুন স্থির করি কিছু ছোট কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো ছোট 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 শিলা আমরা একটার পর একটা স্থাপন করে একটা দেওয়াল তৈরি করি এতগুলো পাথর যখন একত্রিত হয়ে যায় তখন এমন এক দেওয়াল তৈরি হয় যাকে ভাঙা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় সেরকমই হয় মন এবং দৃঢ়তা ছোট ছোট কাজ করে নিজের লক্ষ্য পূর্ণ করুন এই লক্ষ্য যদি পূর্ণ হয় তবে মনের শক্তি বাড়বে কিছুটা এইভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন আর মনোবাঞ্ছিত স্থানে পৌঁছতে পারেন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমি রাধাকে ভালোবাসি আর এই কথাটা সমগ্র সংসার জানে আর সময় অন্তরে লীলার দ্বারা বিভিন্ন ঘটনা দ্বারা কর্মের দ্বারা আমি নিজের এই ভালোবাসা রাধার সামনে প্রকাশ করি এবার আপনি বলবেন এসবের কি প্রয়োজন রাধা কি এই কথা জানে না যে কৃষ্ণ তাকে কতটা ভালোবাসে অবশ্যই জানে কিন্তু এই যে ভালোবাসা তা মনে রেখে দেওয়ার জন্য নয় তা প্রকাশ করার জন্য আর বারংবার এই ভালোবাসাকে প্রকাশ করা উচিত উচিত সময় এবং উচিত সুযোগ দেখে কিরকম এবার যদি আপনি প্রেমীর সাথে কোনো উৎসবে থাকেন তাহলে তার সাথে নৃত্য সঙ্গীত করুন যদি ভিড়ের মাঝে থাকেন তখন প্রেমীকে সম্মান করুন একান্তে প্রসাধন করুন দুঃখের সময় তার হাত ধরে থাকুন সুখের সময় আলিঙ্গন করে রাখুন এই প্রেম যত প্রকাশ করবেন ততই এই প্রেমের বৃদ্ধি হবে এই প্রেম আরও বেশি গভীর হবে অটুট হবে তাই এই প্রেমকে মনে নয় আপনার জীবনে স্থান দিন মন খুলে প্রকাশ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুঠো হাতের শক্তি বেশি মুঠো খুললেই তা দুর্বল তা এমনকি থাকা উচিত এই বন্ধ মুঠোয় যা লাখের সমান মানসিকতা এবং স্বপ্ন মানুষ জন্মগ্রহণ করে তার মানসিকতা সময়ের সাথে উন্নত হয় মানসিকতা অনুযায়ী সে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন সার্থক করতে সে পরিশ্রম করতে থাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে যে আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠোয় যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজের এই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমার কাছে যশোদা মা যেমন আমার কাছে দেবকি মা যেমন আমার কাছে ঠিক তেমনই হলেন গো মাতা। এবার ভেবে দেখার বিষয় হলো এটা যে এই সংসারে অসংখ্য প্রাণী আছে একজন গাইকে একজন মায়ের মর্যাদা কেন দেওয়া হয় তাহলে এর অনেকগুলো কারণ আছে এই গাই অর্থাৎ গোমাতা এনারা হলেন অত্যন্ত শান্ত শান্তি প্রিয় কখনো কারোর কোনো ক্ষতি করতেই পারেন না গোমাতা যে দুধ নিজের বাছুরকে পান করান সেই দুধই আমাদেরও দেন সেই দুধ পান করে আমরা শক্তি লাভ করি এই দুধ থেকে আমরা মাখন ঘি পায়েস এইসব সুস্বাদু খাবার লাভ করি গোমাতার গোবর আমাদের জ্বালানি হিসেবে সাহায্য করে যার ফলে খুব কম সংখ্যক কাঠ ব্যবহার করা যায় এবং বেশিরভাগ জঙ্গল সুরক্ষিত থাকে গোমাতার গোমূত্র সেটাও আমাদের কাছে লাভজনক এর দ্বারা আমরা অনেক রোগ থেকে মুক্তি লাভ করতে পারি গোমাতা যখন একটি বাছুরকে জন্ম দেন তখন সেই বড় হয়ে আমাদের ক্ষেত কর্ষণ করে সেই জন্য গাইকেও জীবনে মায়ের মর্যাদা দেবেন যতটা সম্ভব তাকে সেবা করুন এবং ভালোবেসে তাকে পালন করুন এই মন নিজে থেকেই প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা চলতে থাকা থেমে যাওয়া বিশ্রাম নেওয়া তারপর দম নিয়ে পুনরায় দাঁড়িয়ে পড়া আর তারপর আবার সেই পথ চলা এটা জীবনের অভিন্ন এক অঙ্গ এটার থেকে আপনি পালাতে পারবেন না কিন্তু এই অঙ্গকে আপনি নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবেন কিভাবে তাকে কাজে লাগাবেন সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যারা হেরে যান তারাও জীবনে থমকে যান আবার যারা যেতেন তারাও দাঁড়িয়ে পড়েন যারা হেরে যান তারা হাঁপিয়ে দাঁড়িয়ে পড়েন যারা জিতে যান তারা দাঁড়িয়ে পড়েন সেই সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে এবার দাঁড়াতে তো আপনাকে হবেই তা হতেই হবে কিন্তু কখন কিভাবে দাঁড়াবেন ক্লান্ত হয়ে নাকি সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে সেই সিদ্ধান্ত আপনার অবশ্যই দাঁড়িয়ে পড়ুন কিন্তু ক্লান্ত হয়ে নয় কারণ আপনাকে পুনরায় দাঁড়িয়ে পড়তে হবে পুনরায় যাত্রাপথে এগোতে হবে এবং সর্বোচ্চ স্তরে পৌঁছতেই হবে রাধা রাধা স্বপ্ন আমরা জীবনে স্বপ্ন দেখতে থাকি সেটা পূরণ করার পূর্ণ প্রয়াস করে থাকি কিন্তু এই স্বপ্ন পূরণ না ঘিরে ধরে তখন এই অহংকার আমাদের ছায়ার মতোই বিলুপ্ত হয়ে যায় তাই সেই কারণে আপনার জীবনে সংকটের আগমন আপনার অহংকার নষ্ট করেই দেবে কিন্তু তার জন্য সংকটের অপেক্ষা কেন করবেন এই অহংকারকে বাড়তেই দেবেন না উৎপন্ন হতেই দেবেন না বিবেকের সুতো দিয়ে বেঁধে রাখবেন একে দেখুন আমি শ্রেষ্ঠ এটা বিশ্বাস করতে কোনো আপত্তি নেই কিন্তু শুধুমাত্র আমি শ্রেষ্ঠ আর কেউ নয় এ আত্মসম্মান নয় এ হল অহংকার আর অহংকার আর কিছুই নয় শুধু পতনের দিকে প্রথম পদক্ষেপ আর এই জীবনে পতনের দিকে নয় প্রেমের দিকে এগিয়ে যান আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো ফলে ফুলে পরিপূর্ণ বৃক্ষ দেখেছেন তার ডালগুলো কিরকম স্বাধীনভাবে বেড়ে ওঠে কিন্তু যদি এই ডালগুলো মূলের সাথে ঠিকভাবে যুক্ত না থাকে সেই বৃক্ষের মূলগুলি গভীর না হয় তাহলে কি হবে তাহলে কি সে সেই সব সুবিধা পাবে কখনোই নয় সেই বৃক্ষের ডাল পড়ে যাবে সেই বৃক্ষ ভূমিষ্ঠ হয়ে যাবে ঠিক সেইভাবেই চিন্তাভাবনার স্বাধীনতার আনন্দ আপনি তখনই আস্বাদন করবেন যখন আপনার শিক্ষা গভীর হবে তাই স্বাধীন থাকুন দৃষ্টিভঙ্গিতে কিন্তু যুক্ত থাকুন শিক্ষার সাথে রাধা রাধা সমাজ আমরা এই সমাজে বাস করি আর বহুবার একটা গুরুত্বপূর্ণ কথা ভুলে যাই এই সমাজ আমরা সকলে মিলে তৈরি করি সমস্ত সময় কাটিয়ে দিই এইটা ভাবতে ভাবতে যে এই সমাজ কি ভাববে আমার কি করা উচিত আমার কি ভাবা উচিত কি পড়া উচিত কোনটা সঠিক কোনটা ভুল যদি আমি এটা করি তাহলে কয়েকজনের এটা মনে হবে না তো যে আমি খারাপ যখন আমি তা নই মনে ভয় উৎপন্ন হয় সেই কয়েকজন মানুষের জন্য তার কারণ হল আমরা আমাদের মনের কথা শুনতে পাই না না শুনতে পারি না বলতে পারি আর না করতে পারি সেই কয়েকজন মানুষের ভয় আমরা খারাপের বিরোধিতা করা ছেড়ে দিই কিন্তু কখনো নিজেকে জিজ্ঞেস করুন শেষ পর্যন্ত কারা এই কয়েকজন মানুষ এই সংসারে প্রতিটি মানুষেরই নিজের আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে আলাদা দৃষ্টিভঙ্গি আছে তাই যদি আপনি এটা ভাবেন যে আপনি সবাইকে খুশি করতে পারবেন তাহলে আপনি ভীষণ বড় ভুল করছেন জীবনে কর্ম তাই করুন যাতে আপনার অন্তরাত্মা সন্তুষ্ট হয় আর অন্তরাত্মা সন্তুষ্ট তখনই হবে যখন আপনার কর্ম শুভ হবে তাই নিজের মনের কথা শুনে এই সংসারে শুভ কর্ম করতে থাকুন। তবেই এই সংসারের কর্মে আপনি সার্থক হবেন রাধা রাধা এই পাতাকে দেখুন কত বলে মনে হতে থাকে আচমকা দুজনে নিজেদের অস্তিত্ব নিয়ে বিচলিত হতে থাকেন এবার এমন হলে কি করা যেতে পারে এই হল হলুদ আর এই হল চুন এবার এটাকে দেখুন যখন চুন আর হলুদকে একসাথে মিলিয়ে দেওয়া হল তখন ওরা নিজেদের রং ত্যাগ করে দিয়ে একটা নতুন রং তৈরি করল প্রেমের রঙও কিছুটা এইভাবে অর্জন করা হয় এখানে কোনো আমি থাকে না শুধু আমরা হয় হয় সেই জন্য ত্যাগ করুন নিজের অস্তিত্বকে আর মনের উত্তেজনাকে আলিঙ্গন করুন তারপর দেখুন আপনার এই প্রেম আপনাকে কোথায় কোথায় নিয়ে যায় রাধা রাধা